নমস্কার বন্ধুরা, Green World টার্গেটে আজ আমি কিভাবে কিভাবে বাগান করি সেগুলোই আমি একটু বলবো। এই যে দেখুন, এটা উচ্ছে বা করলা আমি জানি না, তবে সবজির খোসা এখানে ফেলেছিলাম, সেখান থেকেই এটা বেরিয়েছে। এবং উচ্ছে হোক বা করলা হোক, যেটাই হোক সেটাই আমার জৈব উপায়ে হয়। আর এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিভিন্ন সবজির খোসা টোসা পড়ে আছে। এইভাবেই আমি মাটিটাকে ভর্তি করি, অল্প মাটি এবং সবজির খোসা, পাতা পচা, হালকা গোবর সার, এসব দিয়েই আমার হয়। তো দেখুন গাছটা কি সুন্দরভাবে বেড়েছে এবং ঝাপঝুপে হয়ে গেছে। এখানেও একটি গাছ ছিল, সেই গাছটি, সেটি উচ্ছে গাছ ছিল, প্রচুর উচ্ছে ওখান থেকে খাওয়া হয়েছে। গাছটা আমি পুরোটা তোলা হয়নি, তুলতে গেলে এখানে ধনে পাতা এবং পালং পাতা খানিকটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এটি পুরোটা তুলতে পারছি না, তবে কেটে দিয়েছি। এটা পুরনো উচ্ছে গাছ, তো ওই ওইটাও কিন্তু একইভাবে আমার এই বীজ পড়ে হয়েছিল। আরও যে বীজ পড়ে হয়েছে দেখুন, এই যে টমেটো গাছ, এটাও আমি অন্য জায়গায় লাগিয়ে দেব। এই টমেটো গাছ দেখুন, টমেটোর আকৃতিটা কীরকম, এটা চেরি টমেটো হতে পারে, কারণ চেরি টমেটো আমি কোনোবারই লাগাই না। একবার ইয়ে এনেছিলাম নার্সারি থেকে, তারপর থেকেই ওই বীজ পড়েই হয়। বীজ পড়ে হয় মানে পাকা বীজগুলো যেই যেখানে আমি লাগাই না, সেইখানে পাকা বীজগুলো, পাকা টমেটো কিছু পড়ে সেখান থেকে চারা তৈরি হয়ে যায়। এবং সেই মাটিটা তো আবার অন্য জায়গায় ছড়িয়েও যায়, কারণ একটা গাছ যখন তুলে দিই তখন এখানকার মাটি ওখানে, ওখানকার মাটি ওখানে, যেটা জৈবভাবে পাতা পচা দিয়ে যেইভাবে মাটিটা তৈরি হয়ে যাচ্ছে, সেই মাটি আবার অন্য জায়গায় চলে যাচ্ছে, তারপরে আবার সবজির খোসা পাতা পচা আবার তলায় চলে যাচ্ছে। এইভাবে মাটিটা কিন্তু এদিক ওদিক ছড়িয়ে যায়। তো তার জন্য আমার সবসময় যে একটা জায়গাতেই একটা হচ্ছে তা নয়, তবে উচ্ছে এই লতানো গাছগুলো আমি মোটামুটি এই জায়গাতে এই জায়গাতে দিয়ে থাকি। যদিও এটি আমি পালং, ধনে, পালং নয় পালং আর মূলো এগুলোর জন্যই এনেছিলাম। এই বড় বড় গোল এগুলো অনলাইনে ইয়ে করে অর্ডার দিয়ে, বিভিন্ন জায়গায় অনলাইনে অর্ডার দিয়ে এগুলো আনানো যায়, তো এভাবে এনেছিলাম। আর ধনে পাতাটা এতটা জায়গা দরকার হয় না, বাড়িতে ধনে পাতা দুটো তিনটে এরকম ছোটো গামলা যদি থাকে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার গামলাতেও কিন্তু খুব ভালো হয়। দুটো তিনটে থাকলেই কিন্তু বাড়ির আপনার সাফিসিয়েন্ট হয়ে যাবে।
আর মেথি শাকটা আমি অনেকটা তুলে নিয়েছি, আর কিছুটা ইঁদুরে এই খাবলে খাবলে শেষও করে দিয়েছে মাটিটা খাবলে খাবলে। তবে খানিকটা ভালো হয়েওছে, খুব সুন্দরই হয়েছে। আর দেখুন এখানে একটু মেথি শাক বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, উপরের ডোগাগুলো কেটে খেয়েছিলাম, আর গোড়াগুলো এইটাতে ইয়ে করে তলাটায় কয়েকটা ফুটো করে এটার উপরে করে দিয়েছি। দেখুন এখানেও কি সুন্দর মেথি শাক বেরিয়েছে। তো আমি কিন্তু এইভাবেই বাগান করি, আমি কোনো খরচ সেভাবে করি না, অল্প খরচাতেই করি। আরেকটি জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে শাকগুলো, এগুলো কিন্তু কোনো ফেলা শাক নয়, এগুলো কিন্তু বেথো শাক। বেথো শাকও আমি কিনি না, এই সময় বেথো শাক প্রচুর হয়ে যায় এদিক ওদিক করে। আর ওই বেথো শাক একবার যখন বাজার থেকে কিনে এনেছিলাম, সবজির খোসায় ফেলে দিয়েছিলাম। আর বাড়িতে যখন বেথো শাকটা হয়েছিল না, তার ওইভাবে মাটিটা বিভিন্ন দিকে ছড়িয়ে যায় এবং বেথো শাক বেরিয়ে যায়। তবে সব জায়গায় তো সব জিনিস রাখা যায় না, সেখান থেকে আবার তুলেও নিতে হয়। এছাড়া শাকের মধ্যে আর এই যে আলু শাক কিন্তু অনেকেই খায়। আলু শাক কালো জিরে বা সর্ষের ফোড়ন দিয়ে ভাজা খাওয়া যায়। আমি কোনো দিন খাইনি, তবে এবারে আমি খাবো। একটু আলু শাক আমি করেছি এবং কিভাবে খাওয়া হয় সেটা আমি আরও ভালো করে জেনে ইয়েতে জেনে ভালো করে তারপর সেটা খাবো। তবে বাড়িতে যদি কোনো ইয়ে থাকে, ধরুন যাদের বাড়িতে গরু ছাগল এরা আছে তারা তো খায়ই, তাদেরকে তো খাওয়ানো হয়ই। তবে আমি শুনলাম যে এগুলো কালো জিরে বা সর্ষের ফোড়ন দিয়ে ভাজাও খায়, তার জন্য আমি কয়েকটা লাগিয়েছি। তবে কাঁচা আলু এখান থেকে তুলে আলু কিন্তু সেভাবে খাওয়া যায় না, যারা বাড়িতে আমরা লাগাই আলুটা কিন্তু খুব পুষ্ট হতে হয়, তারপরে সেই আলুটা খাওয়া যায়। কাঁচা বা সবুজ অংশ যদি থাকে সেই আলু কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর এবং একটা বমিটিং ভাব আসে অনেকের, তো সেভাবে না খাওয়াই ভালো। আর আলুটা যদি পুষ্ট হয় তবে কিন্তু আলুটা খাওয়া উচিত। আর এই যে চন্দ্রমল্লিকাটি দেখছেন, এই চন্দ্রমল্লিকাটি খুব সুন্দর। এই যে ভেতরে দেখতে পাচ্ছেন, ভেতরে এটা পুরোটা ফুটে গেলে না ভেতরটা হলুদ, মাঝখানটা আর বাইরেটা এই এত সুন্দর একটা রং। তো আমরা আর কি রং কোথায় কিভাবে রং তুলে নিয়ে বসি বলুন তো? প্রকৃতির সৃষ্টির কাছে আমাদের কিছুই নয়। তো প্রকৃতির সৌন্দর্য তো ঢেলে দেয় আমাদের। দেখুন তো কি সুন্দর একটা, এটা তো এটা তো আমাদের তৈরি নয়, এটা প্রকৃতিরই।
এটা দেখে বড় জোর আঁকতে পারি আমি, ভেতরে একটা হলুদ বাইরে খয়েরি খয়েরি। তো যাই হোক, আমি এটা যেটা প্রসঙ্গে আসছিলাম যে এটাও কিন্তু আমার কেনা নয়, এটা আমার পুরনো গাছ এবং পুরনো গাছ থেকে আমি এভাবে ফুল করি, এভাবে ঝাপঝুপে করে তারপরে ফুল করি। এতদিন পরেই আমার চন্দ্রমল্লিকা ফুটছে, কারণ আমি একটু পরেই লাগাই। যেই সময় ফুলগুলো, সাদা ফুলগুলো খুব একটা পাওয়া যায় না, বাড়ির পুজোর ফুল চন্দ্রমল্লিকা, গাঁদা, এগুলো আমার বাড়ির পুজোর ফুল মেনলি পুজোর জন্যই, আর সৌন্দর্য তো বটেই। তো যারা সাজানোর জন্য করেন তারা অনেক প্রচুর পরিমাণে লাগান, কিন্তু আমার ওই চার পাঁচটা থাকে, ম্যাক্সিমাম আটটা চন্দ্রমল্লিকা, আটটা আট দশটা গাঁদা, যাতে পুজোর ফুলটা সাফিসিয়েন্ট হয়ে যায়। তো এইভাবে এখান থেকে এই ডালটা চলে এসেছিলো, ডালটা চলে আসাতে আমি এখান থেকে আবার উপরে না মাটি চাপা দিয়ে দিয়েছি, এগুলো ওখানে মাটি চাপা দিয়ে দিয়েছি বলে এখান থেকে আবার ফুটতে শুরু করেছে। অ্যাকচুয়ালি গাছটা কিন্তু এখানেই ছিল, যাতে এখানটায় আবার ছড়িয়ে যায় ভালোভাবে, তার জন্য করেছি। আর ওই যে নোটে শাক বা বিভিন্ন শাক, এগুলো তো বিভিন্ন জায়গাতেই আমার বেরিয়ে যায়। আমি আগেও বললাম যে কোনো খরচ করি না, এমনিভাবেই আমি বাগান করি, কিন্তু আমার তাতেই আমার মন ভরিয়ে দেয়। হ্যাঁ, গাছ, ফুল, ফল, শাক সবজি সবই আমি করি অল্প করে। আর এটা একটা সাদা চন্দ্রমল্লিকা, প্রচুর কুড়ি এসছে, দেখা যাক। আর সবেদা, সবেদা গাছ এটা কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। এতে প্রচুর সে একদম সে ক্রিকেট ডিউস বলের মতো না, গোল মতো বড় হয় এটা, আর প্রচুর হয়। আর সবেদা অনেকের ফুল ঝরে যায়, কুড়ি ঝরে যায়, তো কিছুটা ফল অন্তত পাবেন যদি এই টিপসটি ফলো করেন। এই যে হাতে নিয়ে এই যে ফলটা, এই যে এটা, এটা অ্যাকচুয়ালি কী হয়, পরাগায়ন হয়ে যায়, এটা এইভাবে পরাগায়ন হয়ে যায়। আমাদের সবসময় ছাদে আমাদের এখন মৌমাছি প্রজাপতি অবশ্য আমার ছাদে আসে, কারণ আমি জৈবভাবে বাগান করি তো। আর ওরা আর কী করে বুঝবে জৈবভাবে অর্গ্যানিক বা কেমিক্যাল কী করে হচ্ছে, সেটা ওরা আর কী করে বুঝবে, কিন্তু ওদের ক্ষতি হয়ে যায় কেমিক্যাল বা কীটনাশক এসব দেওয়ার ফলে। তারা যে পরাগায়ন করতে আসে, তারপরে তাদের একটা ক্ষতি হয়ে যায়, এবার ক্ষতিতে এদের সংখ্যা কমে যাবে দিনে দিনের পর দিন। কিন্তু আমি বাগানে চেষ্টা করি তাদেরকেও রক্ষা করতে। তারপরে দেখুন এই যে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাসটা এটা কিন্তু বারো মাসই। এই যে ছোটো ছোটো চারা বেরোচ্ছে, একটা হচ্ছে একটা হচ্ছে, শুধু জায়গার অভাব আমার, তারপরে আবার এগুলো বড় হবে। এই গ্ল্যাডিওলাস কিন্তু বারো মাস সবাই করে না, কিন্তু আমার ওই ভেতরে পেঁয়াজের মতো যেটা থেকে যায়, এই টবেই থেকে যায়। তারপর থেকে আমার গ্ল্যাডিওলাস, এই গাছটা মরে যাবে কিন্তু ভেতরে পেঁয়াজটা থেকে যাবে, আবার বৃষ্টি পড়লে আবার ওটা বেরোবে। তো এইভাবে কিন্তু আমি দু তিনবার ফুল পাই, শুধু একটা সময় পাই তা নয়।
আর এই যে রসুনলতা গাছটা, এই গাছটা প্রায় মরেই গেছিলো। আমি বাইরে গেছিলাম, জলের অভাবে একটু কষ্ট পেয়েছিল। তারপরে যাই হোক দেখছি একটু তার যত্ন আত্তি করে একটু ছাওয়াতে রেখেছিলাম, যা দেখা যাচ্ছে যে এটার পাতা টাতা বেরিয়েছে। আর এই যে এইদিকে দেখাচ্ছি দেখুন গাঁদা ফুলের, গাঁদা ফুল। তো পুজোর ফুল ওই বললাম, এভাবে আমি বাগান করি, কোনো খরচ করি না। আমার পুরনো বীজ থেকে বীজটা ছড়িয়ে যে চারা বেরিয়েছিল, তারপর থেকে ডাল কেটে ডাল কেটে যখনই বৃষ্টি পড়ে একটু ডাল কেটে আর অন্য একটা জায়গায় লাগিয়ে দিই। এইভাবে আমার হয়তো এক মাস কি দু মাস ফুল থাকে না গাঁদা ফুল, না হলে প্রায় বারো মাস গাঁদা ফুল পেয়ে থাকি। এই একটা সবেদা গাছ, এটা একবার একটু লম্বাটে হয়, আর এটাও বারো মাসই, তবে একবার দেখি একটু লম্বাটে হয় আর একবার দেখি আবার গোল হয়। এরকম একটা জাত আছে, আমি বিভিন্ন জায়গাতেই দেখেছি এরকম জাত একটা আছে। তো ফলন কিন্তু খুব ভালো হয়, প্রচুর কুড়ি আসে, একদম ঝাঁকে ঝাঁকে কুড়ি আসে। এই যে ঝাঁকে ঝাঁকে কুড়ি আসে, ঝাঁকে ঝাঁকে ফল হয়, প্রচুর ফল হয়। এই গাছটাতে প্রায় একশো কুড়ি তিরিশটার মতো ফল হয়েছিল, তবে খেয়েছি হয়তো চল্লিশ পঁয়তাল্লিশটা, তাতেই বা কম কি, বাকি কিন্তু হনুমানের পেটেই গেছে। হনুমানের পেটে সবটা যায়নি, হনুমান তো ছড়িয়ে ছিটিয়ে একটু যখন বড় হয় সেটাকে কামড়ে ছেমড়ে একদম ফেলে টেলে গোটা ছত্রাকার করে রেখে দেয়, তারা সবটা খায়ও না, পাকার আগেই তারা অনেকটা নষ্ট করে দেয়। তো আমি এই নেট দিই বা কখনো মশারির ইয়ে একটু আড়াল করে রাখি, আর এই নেটটাও একটু ভালো করে দিয়ে দিই, যতটা সম্ভব বাঁচানো যায়। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যাবার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই গাছটাও দুটো টাইম ফল হয়। তো আজ রাখলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে।